রাত পোহালেই বান্দরবান জেলার দুইটি উপজেলায় অনুষ্ঠিত হবে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন। এরই মধ্যে জেলা নির্বাচন কার্যালয় হতে ভোটের সরঞ্জাম কেন্দ্রে পাঠানো হয়েছে। বান্দরবান সদর উপজেলা পরিষদ ও আলীকদম উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণকারী প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা তাদের নির্বাচনী প্রচারণা বন্ধ করে শেষ সময়ের প্রস্তুতি নিচ্ছেন। এদিকে মঙ্গলবার সাতই মে বিকেলে উপজেলা পরিষদ নির্বাচনের শেষ মুহূর্তের প্রস্তুতি পরিদর্শনের অংশ হিসেবে পৌরসভার বালাঘাটা বিলকিস বেগম উচ্চ বিদ্যালয়ে পরিদর্শন করেছেন জেলা প্রশাসক শাহ মোজাহিদুদ্দিন, জেলা পুলিশ সুপার সৈকত শাহীন সহ জেলার সরকারি ঊর্ধ্বতন নেতৃবৃন্দ। এ সময় জেলা প্রশাসক শাহ মোজাহিদুদ্দিন বলেন,
প্রথমত আগামীকাল ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম পর্বের আমার বান্দরবান জেলায় দুটি উপজেলা ভোট অনুষ্ঠিত হবে। এখানে সকল প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন করেছে। আপনারা দেখেছেন যে Bangladesh পুলিশ, Bangladesh বর্ডার গার্ড এবং আনসার আনসার বাহিনী সহ সকল বাহিনী কিন্তু ইতিমধ্যে তাদের ফোর্স যথাযথভাবে মোতায়েন করেছে। আমরা আমাদের প্রতিটি কেন্দ্রে যে সংখ্যাটি নির্ধারিত ছিল তার চেয়ে কিন্তু বেশি আমরা মোতায়েন করেছি। এবার মোটামুটি আমরা প্রতিটি প্রশিক্ষণে তাদেরকে নির্বাচন সংক্রান্ত সকল বিষয়ে অবহিত করেছি, যাতে কোনো প্রকার কোনো অ্যাম্বিগুইটি না থাকে, এখানে নিরাপত্তা যাতে ঘাটতি না হয়, সকল বিষয়ে প্রস্তুতি গ্রহণ করা হয়েছে, এটুকু বলতে পারি। তবে আমরা আশাবাদী যে গত যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ছিল সেখানে যে ভোট ভোট ভোটার উপস্থিতি ছিল, আমরা এর চেয়ে বেশি আশা করছি এবার। তো ভোটার যদি ভোটারদেরকে আমরা আহ্বান জানাবো যে তারা যেন নির্ভয়ে নির্দ্বিধায় ভোট কেন্দ্রে এসে ভোট প্রদান করে, এটুক তাদের প্রতি আহ্বান থাকবে আমাদের।
নির্বাচনের নিরাপত্তা বিষয়ে জেলা পুলিশ সুপার সৈকত শাহীন বলেন,
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে আমরা আমাদের নিরাপত্তা পরিকল্পনা প্রণয়ন করেছি। এখানে বেশ কয়েক স্তরে নিরাপত্তা জোরদার করা হয়েছে। এক নম্বর হলো আমাদের জেলা প্রশাসক মহোদয় ইতিমধ্যে যেটা বললেন যে আমরা কেন্দ্রের নিরাপত্তা বৃদ্ধি করেছি। আমাদের আগে কেন্দ্রে যেসব যে যে কয়জন পুলিশ থাকতো তার থেকে অতিরিক্ত পুলিশ আমরা কেন্দ্রে মোতায়েন করেছি। আমরা সাথে সাথে দ্বিতীয় স্তর হলো আমাদের মোবাইল টিম, আমরা মোবাইল টিমের সংখ্যাও বৃদ্ধি করেছি। সাথে সাথে আছে আমাদের স্ট্রাইকিং স্ট্রাইকিং ফোর্সের সংখ্যা আমরা বৃদ্ধি করেছি। এবং এর পরে আমাদের সাদা পোশাকে থাকবে আমাদের গোয়েন্দা পুলিশ, গোয়েন্দা পুলিশের মাধ্যমে আমরা তথ্য সংগ্রহ করছি। কোথাও যদি কোনো ঝুঁকি অথবা অন্য কোনো সংবাদ আমাদের কাছে আসে, আমরা সাথে সাথে সেটা যাচাই বাছাই করছি এবং আমরা আইন অনুযায়ী সেই ব্যবস্থা নিচ্ছি।
ভোট কেন্দ্র পরিদর্শনকালে আর উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ হোসাইন মোহাম্মদ রায়হান কাজিমি, জেলা নির্বাচন অফিসার এস এম শাহাদাত হোসেন, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা উম্মে হাবিবা মীরা সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ।